ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি, সেদিনকার কী কী হবে তার অ্যানাউন্সমেন্ট চলছে, হয়ে যাক তারপরে এটা কি হচ্ছে আমি বলছি।
অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, আমাদের এই মন্দিরে আমরা সাড়ম্বরে শিবরাত্রি পালন করব। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রি, আমরা সাড়ম্বরে শিবরাত্রি পালন করব। তেসরা মার্চ তেসরা মার্চ অনুষ্ঠিত হবে আমাদের সেই প্রতি বছরের ন্যায়, মাফ করবেন, আঠারোই চৈত্র আমাদের শিবরাত্রি পুজো, তেসরা মার্চ পুজো।
এটা হচ্ছে ধুনো পোড়ানো, এটাই হচ্ছে এখানকার কালী পুজোর বিশেষ আকর্ষণ। এই যে যারা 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 এই যে ধুনো পোড়াবে তার তারা বসে আছে, এই এতজন আছে, সবার মাথাতেই মানে আগুন জ্বালানো হবে আর কি। ওদের হাতে মাটি নিয়ে আছে আর মাথায় একটা গামছা দিয়ে বসাচ্ছে, মালসা বসাচ্ছে, দু হাতে দুটো মালসা, মাথায় একটা মালসা, সেই দিয়ে এরকম ওই ওনার হাতে কি একটা আছে ওটা দিয়ে আগুন জ্বালানো হচ্ছে। তার আজকে পুরোহিত মশাই এসে সবার মাথায় এরকম জল ছিটিয়ে দিয়ে যাচ্ছে, এরপর হবে আগুন জ্বালানো। এই যে এটা সবাই বসে আছে, এতে সবার সবাই এটা করবে আর কি, আর সবাই উপোস টুপোস করে আছে। দিয়ে এবার এই যে এই যে আমার সামনে একজনের হচ্ছে, আর এটা হওয়ার পর সবাই গিয়ে তাদের তার কোলে আবার বসছে, মানে কারোর ধরো রোগ টোগ জ্বালা রোগ জ্বালা কিছু আছে। এটাই হচ্ছে এখানকার বিশেষ আকর্ষণ। আর এখানকার কালী পুজো এই দিনের বেলা দিনের বেলাতেই হচ্ছে, আবার দিনের বেলাতেই বিসর্জন। আমার মেয়ে তো এই আগুন জ্বালানো দেখে কাঁদতে শুরু করেছে, দিয়ে সবাই বসছে দেখে আমি ভাবলাম আমার মেয়েকেও বসাবো, আমার মেয়েকে নিয়ে গেলাম, কিন্তু সে তো কান্নাকাটি শুরু করেছে, কিছুতেই বসবে না, তাও উনি টেনে নিয়ে বসালেন। তো বয়স্ক মানুষরাও বসছে, মানে শুধু বাচ্চারা নয়, বয়স্ক যারা আছে হয়তো হাতে ব্যথা কোমরে ব্যথা, তারাও গিয়ে বসছে। কিছু একটা আধ্যাত্মিক ব্যাপার আছে হয়তো।
জামা